A Challan New Code, অনলাইনে চালানের নতুন কোড যা ব্যবহার করা বাধ্যতামূলক। তো নতুন যে কোড বা নতুন চালান কোড, চলুন এ বিষয়ে আজকে আমরা জেনে নেই যে এ চালানের নতুন কোডগুলো কি কি। পাসপোর্টের ফি জমা দেওয়ার ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন নম্বর দিয়ে ভেরিফাই করে তথ্য দিতে হবে। অন্যান্য চালানোর ক্ষেত্রে সঠিক তথ্য দিয়ে চালান তৈরি করুন। ভুল চালানের তথ্য সংশোধনের সুযোগ নেই, অর্থাৎ আপনি যদি ভুলক্রমে অন্য কোডে জমা দিয়ে ফেলেন, সেই চালান আবার নতুন করে সংশোধনের কোনো সুযোগই নেই। তার মানে আপনাকে অতি সচেতন হয়ে দিতে হবে। এটি আমরা জানি যে এ চালানটা হচ্ছে বাংলাদেশ সরকারের একটি অনলাইন পেমেন্ট সিস্টেম। এখন ব্যাংকগুলো এই এ চালানের মাধ্যমে যদি কাউন্টার সিলেক্ট করে আপনি প্রিন্ট দিয়ে কপি নিয়ে যান, টাকা জমা নেবে, অথবা আপনি অনলাইনে বিকাশ, নগদ অথবা ভিসা কার্ড, অনলাইন ব্যাংকিং সিস্টেমের যে কোনো চ্যানেলে আপনি এই টাকা জমা দিতে পারেন। কি কি টাকা জমা দেওয়া যায়? নাগরিকগণ সরকারি বিভিন্ন ফি, ট্যাক্স এবং অন্যান্য বিল এই অনলাইনে পরিশোধ করতে পারেন। অনলাইন চালান বলতেই এ চালানকে বোঝায়। তাহলে কি ঘরে বসেই জমা দেওয়া যাবে? হ্যাঁ, ঘরে বসেই জমা দেওয়া যাবে। সরকারি রাজস্ব আদায় প্রক্রিয়াকে সহজ ও দ্রুততম করার জন্যই সরকার এই ব্যবস্থা করেছে এবং নাগরিকদের অনলাইনেই এই পেমেন্ট গ্রহণ করছে। ফলে সরকারি কোষাগারে অর্থ জমা জমা দেওয়ার যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে ঢুকে, অর্থাৎ এ চালানে আপনি গুগলে গিয়ে জাস্ট এ চালান, ইংরেজিতে এ চালান লিখে সার্চ করলে প্রথমে যে লিঙ্কটা আসে সেই লিঙ্কে গিয়েই আপনি আপনার কার্যক্রম শুরু করবেন। প্রথমে যে লিঙ্ক আসে সেই লিঙ্কে গেলে দেখবেন এরকম চলে আসছে। আপনি জাস্ট যে আপনি যদি সরকারি প্রতিষ্ঠানের জন্য চালান জমা দেন, তো এ চালান এ চালান আপনি লিখে এ চালান জাস্ট আপনি গুগল করলেন এ চালান লিখে, লেখার পরে দেখবেন একটি কোড আসছে, লেখা আসছে অটোমেটেড চালান সিস্টেম। জাস্ট এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেরকম আসবে, যেমন লেখা আছে যে সরকারি সরকারি প্রতিষ্ঠান বরাবর যে উদ্দেশ্যে চালান জমা দেওয়া হচ্ছে, এখান থেকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে যেমন ধরুন অনেকগুলো তালিকা আছে, জাস্ট আপনি নাম লিখলেই হবে বা ওই প্রতিষ্ঠানের কোড লিখলেই দেখবেন ওই প্রতিষ্ঠানের নাম চলে এসেছে। যেমন বেতার যদি জমা দিতে চান, বেতারের যে কোনো শাখা থেকে দিন না কেন, সরাসরি সদর দপ্তরকে আগে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে আপনি কোন কোডে জমা দিতে চান এখান থেকে কোড সিলেক্ট করতে হবে। কোড দেখুন লেখা আছে fee of using government vehicle, অর্থাৎ সরকারি যানবাহন যদি হয় তাহলে সরকারি যানবাহন, অথবা আপনি যদি দরপত্র দলিল বা দরপত্র শিডিউলের টাকা, টেন্ডারের টাকা জমা দিতে চান, টেন্ডার ডকুমেন্ট, সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলে অটোমেটিক্যালি দেখবেন যে আপনার যে দরপত্রের কোড সেটি কিন্তু চলে এসেছে। যেমন চোদ্দো বাইশ তিনশো আঠাশ, এটি হচ্ছে দরপত্র ফি ফি জমা দেওয়ার যে কোড সেটি। আর এই যে এখানে টাকার পরিমাণ, এই টাকার পরিমাণ অবশ্যই আপনাকে ইংরেজি কিবোর্ড ব্যবহার করে লিখতে হবে। ইংরেজি কিবোর্ড ব্যবহার করে লিখলে এখানে দেখবেন টাকাটি দেখাচ্ছে। এখানে টাকা না দেখালে বুঝবেন আপনি বাংলা কিবোর্ড ব্যবহার করে লিখে ফেলেছেন। তাহলে ইংরেজি কিবোর্ড ব্যবহার করে আমরা লিখে দিলাম পঁচিশ হাজার। এখন দেখুন এখানে টাকা দেখাচ্ছে, সর্বমোট টাকার পরিমাণ। তো এটি যদি দেখায় তাহলে লেখাটা ঠিক আছে। এখন সরকারি প্রতিষ্ঠান থেকে দিলে আপনি সরকারি প্রতিষ্ঠান সিলেক্ট করবেন, আর ব্যক্তির নিকট থেকে দিলে ব্যক্তি সিলেক্ট করবেন। ধরুন আমি সরকারি প্রতিষ্ঠানের পক্ষ হয়ে দিচ্ছি, তাহলে সরকারি প্রতিষ্ঠান সিলেক্ট সিলেক্ট করলেন আপনি। এখন যে ব্যক্তির পক্ষ থেকে অর্থ জমা দেওয়া হচ্ছে তার মোবাইল নম্বর লিখবেন আপনি, তার ইমেল নম্বর লিখবেন। আর যখন আপনি সরকারি প্রতিষ্ঠান সিলেক্ট করবেন তখন কি চাইবে, একটি ই চাইবে আপনার এই অর্থাৎ এই যে প্রতিষ্ঠানের নাম, সেই প্রতিষ্ঠানের নাম। এখন কিন্তু অর্থাৎ এই যে সাব নাম যেটা সেটি দিবেন। যেমন <clears throat> বেতার লিখলে আবার বেতার লিখুন। এখন দেখুন এখান থেকে যে বেতারের যে প্রতিষ্ঠান থেকে দিতে চান, ধরুন বাংলাদেশ বেতার বান্দরবন থেকে দিতে চান, তাহলে বাংলাদেশ বেতার বান্দরবন সিলেক্ট করবেন। আর যে ব্যক্তির মাধ্যমে জমা দিবেন অবশ্যই তার টিন নম্বর অথবা জন্ম নিবন্ধন নম্বর আপনাকে লিখতে হবে, এখানে লিখতে হবে। লিখে চেক দিলেই সম্পূর্ণ হয়েছে, এটি আসবে। এটা আসার পরে মোবাইল নম্বর আপনি দিবেন। মোবাইল নম্বর দিলে ব্যাংকে জমা দিতে চাইলে টাকাটা আপনি যে ব্যাংক কাউন্টারে জমা এটি সিলেক্ট করবেন। আর সরাসরি যদি আপনি জমা দিতে চান মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, বিকাশ বা নগদের মাধ্যমে, তাহলে এটি সিলেক্ট করে জাস্ট সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলেই দেখবে দেখবেন একটি জমা হয়ে গেছে, অর্থাৎ একটি আপনার চালান জেনারেট হয়ে গেছে। আপনি সেই চালান সব ব্যাংকে গেলেই হয়ে যাবে। আর মোবাইল ব্যাংকিং গেলে সরাসরি দেখবেন মোবাইল ব্যাংকিংয়ের যে পেমেন্ট গেটওয়ে সেখানে নিয়ে গেছে আপনার। আপনি বিকাশ নম্বর ইউজ করে আপনি বিকাশ থেকে সেই পেমেন্টটি করে করে দিতে পারবেন। এ হচ্ছে এ চালান, এ চালানের ব্যাপার বা এ চালানের ব্যবহার। তো এ চালানের সমস্ত কোড এগুলো আমি কোডগুলো একটু বলছি, যেমন দরপত্র ফি বললাম একটু আগে চোদ্দো বাইশ তিনশো আঠাইশ, অন্যান্য আদায় চোদ্দো একচল্লিশ দুইশো নিরানব্বই, তারপর আছে কম্পিউটার ও আনুষঙ্গিক একুশ বারো দুইশো দুই, বই ও প্রকাশনা বিক্রয় চোদ্দো তেইশ দুইশো সতেরো, অফিস সরঞ্জামাদি একুশ বারো তিনশো নয়, সরকারি আবাসনে বসবাসকারী সরকারি কর্মচারী কর্তৃক দেয় পৌরকর চোদ্দো একচল্লিশ দুইশো চার, আসবাবপত্রের ক্ষেত্রে একুশ বারো দুশো তেরো, বাণিজ্যিক সম্প্রচার ফি বিজ্ঞাপন সময় বিক্রি বাবদ চোদ্দো তেইশ দুইশো দুই, তারপরে কি বৈদ্যুতিক সরঞ্জামাদি একুশ বারো তিনশো তিন, সরকারি যানবাহন ব্যবহার ফি চোদ্দো তেইশ দুইশো চার, পয় ও পয় নিষ্কাশন ব্যবস্থা চার্জ চোদ্দো বাইশ দুইশো চার, মোটরযান একুশ বারো দুই একশো এক, পূর্ববর্তী অর্থ বছরের অতিরিক্ত গৃহীত অর্থ যদি ফেরত দিতে চান চোদ্দো একচল্লিশ দুশো দুইয়ে ফেরত দিতে হবে। ব্যবহৃত কাগজ স্টেশনারি যদি বিক্রি করে টাকা ফেরত দিতে চান চোদ্দো তেইশ দুশো ছাব্বিশ নম্বর করে জমা দিতে হবে।
ভাড়া আবাসিক এটি চোদ্দ একুশ তিনশো দুই জমা দিতে হবে। পাসপোর্ট ফি এটি হচ্ছে চোদ্দ বাইশ তিনশো এগারোতে জমা দিতে হবে। এছাড়া পাসপোর্ট ফি জমা দিতে চাইলে চোদ্দ বাইশ তিনশো এগারো। দেশজ পণ্য সেবার উপর মূসক যদি জমা দিতে চান এগারো একচল্লিশ একশো একে জমা দিবেন। কোম্পানি সমূহ কর্তৃক দেওয়া আয়কর এগারো বারো একশো একে জমা দিবেন। আবগারি শুল্ক এগারো বিয়াল্লিশ একশো নিরানব্বই জমা দিবেন। সরকারি যানবাহন ফি একটু আগে আমরা জেনেছি কোথায় জমা দিব। তো এই চালান জমা দেওয়ার জন্য আপনাকে iBAS dot finance dot gov dot B D oblique A C S এই লিঙ্কে গেলেই আপনি চালান জমা দিতে পারবেন। মনে রাখবেন, ভুল ভুলভাবে যদি আপনি ভুল করে চালান চালান জমা দেন তাহলে সেই টাকা আপনি ফেরত পাবেন না, আপনি চালান সংশোধনও করতে পারবেন না। আর যদি টাকা বড় অঙ্কের টাকা হয় ফেরত পেতে চান, অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন নিয়ে আপনি সেটি ফেরত পেতে পারেন। ধন্যবাদ। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে ভিডিও কমেন্ট সেকশনে করুন।